এই শালার বেটা শালা গেলার টানে মোর গাছের কলালা একটাও থাকে না। আজকাল এইটাকে দেখু তো যায়। হায়, আজ মই এইটাই দেখি মাই, একটা কলা গলা নাই রে। বাপ রে বাপ, এইলা কাই চুরি করছে আজ এটাই দেখি মাই। দাঁড়া রে বাপ রে বাপ, একটা কলাও নাই রে বাপ রে বাপ। এলা কোন চোরে সব বুয়ারি। আজ আমারে একদিন আর মোরে একদিন। আজ মুই এই দাঁড়া, এই সাইডত যাই নুকে থাকি মাই, তো চুল্লাকে ধরি মাই। দাঁড়া দিকে আইস। আজকে আমি এই ফাঁকাই যাও, এই এই জায়গাখানায় ভালো আছে, এই যে বসু আজ এই জায়গাখানাতে বসে চোরটাকে ধরি মাই। হ্যাঁ,
দেখাচ্ছু চুরি করিবা লাগে, কি করিম এলা বড় বড় ফের বাজারত তো ত্রিশ টাকা হালা মাথায় নষ্ট। এই আটিয়া কলা সুন্দর হয়েছে রে, এটা বাজারত না গেলে ভালো।
এই এই
ছুটে না না ছুটে না রে, ছুটে না।
আজ এই মাথা চোদিবার আসছে নাকি? এই শালার বেটার টানে মোর কলা গেলা থাকে না। দাঁড়া আজ তোকে তোকে ধরি মাইস, দাঁড়া দেখি, দাঁড়া কি করে যাওয়া লাগবে, ওকে বুঝে দেওয়া যাবে না। হ্যাঁ দাঁড়া,
দাদা মোর বিড়ি খাওয়ার টাকা নাই চাচা, মুই তো ওই যাচ্ছে না কলালা চুরি করে আইছি।
আজ পাইছিস তো, আজ তো তুই শালার বেটা শালা, কলা গেলা একটাও ছুঁইস না তুই। হ্যাঁ ও গেন্ডা তুই দাঁড়া, আস্তে করে যাওয়া লাগবে, দাঁড়া। হ্যাঁ ও এই ধরছো তো। রে বাপ রে বাপ।